যাকে ভালোবাসো তার কাছ থেকেও অসম্মান সহ্য করো না। কখনো কখনো আমরা এমন কাউকে এতটা ভালোবাসি যে তাদের প্রতিটা কথা, প্রতিটা আচরণ আমাদের হৃদয়ে গভীরে ছুঁয়ে যায়। আমরা ভাবি ভালোবাসা মানেই সহ্য করা, কিন্তু না, ভালোবাসা মানে কখনো নিজেকে ছোট করা নয়। তুমি যদি কাউকে ভালোবাসো তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সেই ভালোবাসার বিনিময়ে যদি তুমি বারবার অসম্মান পাও, নিজেকে অবমূল্যায়িত মনে করো, তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা এক ধরনের বন্দিত্ব। অসম্মান একবার সহ্য করলে মানুষ ভাবে তুমি সব সহ্য করবে। দ্বিতীয়বারে তারা সীমা ছাড়িয়ে যায়, আর তৃতীয়বারে তুমি নিজের মূল্যটাই হারিয়ে ফেলো। ভালোবাসা মানে যত্ন, শ্রদ্ধা আর পারস্পরিক সম্মান। যেখানে এই তিনটি নেই, সেখানে শুধু সম্পর্কের নামটা থাকে, আবেগটা হারিয়ে যায়। কখনো ভেবো না, আমি ওকে হারাতে চাই না, তাই চুপ থাকি। চুপ থাকা ঠিক, কিন্তু নিজের সম্মান হারিয়ে চুপ থাকা ভুল। কারণ যে ভালোবাসা তোমাকে কাঁদায়, তোমাকে ছোট করে, তোমার আত্মবিশ্বাস ভেঙে দেয়, সেটা ভালোবাসা নয়, সেটা এক ধরনের যন্ত্রণা। তুমি চুপ করে থাকো কারণ তুমি শান্তি চাও। মনে রেখো, যে চুপ থাকা শুধু বেঁচে নিচ্ছ, সেই নীরবতাই একদিন তোমার ভেতরের মানুষটাকে মেরে ফেলবে। একজন সত্যিকারের ভালোবাসার মানুষ তোমার অনুভূতিকে আঘাত করে না, তোমার চোখে অশ্রু দেখে আনন্দ পায় না। সে বোঝে তুমি তার জীবনে কতটা মূল্যবান। তাই নিজের জীবনে এমন সম্পর্ক রেখো না যেখানে তুমি সারাক্ষণ ব্যথা সহ্য করছো এই ভেবে এটাও ভালোবাসা। না, ভালোবাসা কখনো ব্যথা দেয় না। ভালোবাসা তোমাকে নিরাময় করে। তুমি কাউকে ভালোবাসতে পারো, কিন্তু নিজের প্রতি ভালোবাসা হারিও না। নিজেকে এতটাই শ্রদ্ধা করো যাতে কেউ তোমাকে অসম্মান করার আগে দুবার ভাবতে বাধ্য হয়। তোমার জীবনের সবচেয়ে বড় দায়িত্ব তুমি নিজেই। তুমি কষ্ট পেতে জন্মাওনি, তুমি জন্মেছ নিজের আলোয় বাঁচতে। মনে রেখো, যাকে ভালোবাসো তার কাছ থেকেও অসম্মান সহ্য করো না, কারণ যে তোমাকে সত্যিই ভালোবাসে সে কখনো তোমাকে এমন অবস্থায় ফেলবে না যেখানে তোমার আত্মসম্মান প্রশ্নবিদ্ধ হয়। তুমি যদি আজ সাহস নিয়ে একটা অন্যায় আচরণের জবাব দিতে পারো, তাহলে তুমি শুধু সম্পর্ক বাঁচাও না, নিজেকেও বাঁচাও। তুমি কাউকে হারিয়ে ফেলতে পারো, কিন্তু নিজের আত্মসম্মান হারিও না। কারণ একবার যদি তুমি নিজের সম্মানকে বিকিয়ে দাও, তাহলে তুমি আর কখনো সত্যিকারের ভালোবাসা পাবে না। তুমি শ্রদ্ধার যোগ্য, তুমি ভালোবাসার যোগ্য, তুমি শান্তির যোগ্য। আর এই যোগ্যতাটা কাউকে প্রমাণ করতে হয় না, শুধু নিজের ভেতরে বিশ্বাস রাখতে হয়।
তুমি ভালোবাসো নিঃস্বার্থভাবে, কিন্তু মনে রেখো, ভালোবাসা মানে অন্ধ হয়ে যাওয়া নয়। যে ভালোবাসা তোমাকে তুচ্ছ করে দেয়, সেই ভালোবাসা থেকে বেরিয়ে আসা সাহসের কাজ। আর সেই সাহসটাই একদিন তোমার নতুন সূচনা হয়ে দাঁড়াবে।